গুরুত্বপূর্ণ একটি বিষয়, আমরা জানি যে পৃথিবীব্যাপী একজন বলা যায় যিনি গণক, এবং এই গণকের গণনা এতটাই নির্ভরযোগ্য অনেকে মনে করছে বিভিন্ন নিউজ পোর্টালে সেটা নিউজ হচ্ছে। বাবা ভাঙ্গা নামে একজন নারী হঠাৎ প্রাকৃতিক দুর্যোগের কারণে তিনি দুটি চোখ হারিয়ে ফেলেন। এই হারিয়ে ফেলার পর থেকে ওনার ভিতরে একটা অভূতকর একটা পরিবর্তন সাধিত হয় এবং দেখা যায় যে বাবা ভাঙ্গা, সে কিন্তু আমাদের দেশীয় না, একজন নারী, তার বিভিন্ন ভবিষ্যৎবাণী কেমন যেন মিলে যাচ্ছে। তাহলে ভবিষ্যৎবাণী কি পৃথিবীর কেউ জানে? ভবিষ্যৎবাণী একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন, অন্য কেউ ভবিষ্যৎবাণী সম্পর্কে, ভবিষ্যতের জ্ঞান সম্পর্কে কেউ কিছু জানে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন সিমটম বলে গিয়েছেন। বাবা ভাঙার উনিশশো ছিয়ানব্বই সনে তিনি মারা যান, অথচ সেই সময়ের করা বিভিন্ন ভবিষ্যৎবাণী দু হাজার পঁচিশ সম্পর্কে তিনি বলে গিয়েছিলেন এই পঁচিশ সাল হবে তৃতীয় বিশ্বযুদ্ধের বৎসর, এবং সেই তৃতীয় বিশ্বযুদ্ধের পূর্বে এই পৃথিবীতে ইরানের সঙ্গে ইসরায়েলের যে লড়াইটা হবে এটাও তিনি ইঙ্গিত দিয়েছেন। এর আগে ইসরায়েলে যে দাবানল জ্বলে উঠবে সেটাও তিনি কেমন করে যেন একটা ইঙ্গিত প্রদান করেছেন। এরপরে ক্যালিফোর্নিয়ায় দাবানল জ্বলে উঠবে সেটাও তিনি উনার ভবিষ্যৎবাণীতে নিয়ে আসছেন। তো এই জাতীয় ভবিষ্যৎবাণীগুলো যখন হঠাৎ করি আমরা যখন মনে করি অথবা দেখি, দেখার পরে যখন মিলে যায়, তখন আমরা সবাই মনে করি যে মনে হয় উনি ভবিষ্যতের জ্ঞান জানে। আসলে ভবিষ্যতের জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ জানেন না। তবে অনেক সময় কোনো ব্যক্তি এমন হতে পারে দুষ্ট চক্রের বিভিন্নভাবে সহায়তা নিয়ে, দুষ্ট জিনদের সহায়তা নিয়ে তারা বিভিন্ন তথ্য বলতে পারে। যেমন আমরা এখন সিমসাং কার্টুন দেখতে পাই, যে সিমসাং কার্টুনের ভিতরে এমন অনেক ভবিষ্যৎবাণী করা হয়েছে যেটা দশ বছর পরে বাস্তব হয়েছে, হুবাহু যেভাবে দেখানো হয়েছে হুবাহু সেইভাবে সেটা প্রতিফলিত হয়েছে। তো এই জাতীয় ঘটনাগুলো যখনই ঘটে আমরা মনে করি যে কেউ গায়েবের জ্ঞান জানে। এটা হচ্ছে দুষ্ট চক্রের আরও একটি ভয়াবহ ষড়যন্ত্র। সারা পৃথিবীর দাজ্জালি মিশনের সবচেয়ে বড় চ্যালেঞ্জিং ষড়যন্ত্র হচ্ছে এটি, যে তারা বোঝাতে চায় যে তারা সবকিছু জানে, আগাম তারা বলে দিতে পারে। এই বিষয়টি তারা ছড়িয়ে দিয়ে আমাদের ইমানকে তারা প্রতিনিয়ত নষ্ট করছে। এজন্য আমরা পরিষ্কারভাবে বলতে চাই, মান আতা কাহিনান আও আররাফান ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুল ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ যদি এমনটা মনে করে যে কোনো গণক, সেটা বাবা ভাঙা হোক, সেটা পৃথিবীর অন্য কোনো ব্যক্তি হোক, সেটা অন্য কোনো ধর্মাবলম্বী ব্যক্তি হোক, পৃথিবীর কোনো ব্যক্তি কোনো ভবিষ্যৎবাণী বলে দিতে পারে, এটা যারা মনে করবে, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই ব্যক্তি কেমন যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকাশচুম্বী কোরআন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিলকৃত এই কোরআনের পরে নবীজির মান শান ইজ্জতকে নষ্ট করার জন্য যথেষ্ট কাজ করলো, কারণ সে কোরআনের বিরুদ্ধে দাঁড়ালো। সুতরাং বাবা ভাঙা সহ এই পৃথিবীর আরও যত এরকম জ্যোতির্বিদ অথবা গণক আসবে অথবা আধ্যাত্মিক কোনো ব্যক্তি কিছু বলবে, সেটা বিশ্বাস করা যাবে না। যেমন বাবা ভাঙ্গা একটি কথা বলেছেন যে এই পৃথিবী শেষ হবে প্রায় পাঁচ হাজার ছিয়াত্তর সনে। আজকে কিন্তু দুই হাজার পঁচিশ সাল চলছে, পাঁচ হাজার ছিয়াত্তর সনে এই পৃথিবী ধ্বংস হবে। এবং ধ্বংসের কারণ হিসেবে তিনি বলেছেন যে এই ধ্বংস হবে প্রাকৃতিক দুর্যোগের কারণে, প্রাকৃতিক বিভিন্ন দুর্যোগ, এই দুর্যোগের কারণে এই পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। তো এইরকম অনেক উদ্ভট কথাও তিনি বলেছেন যেগুলোর কোনো সত্যতা মেলেনি। কিছু বিষয় হঠাৎ করে মিললেই আমরা তাকে যদি গণক বলে মনে করি অথবা মনে করি সে যেটা বলছে সেটাই হবে, এ জাতীয় কথা বললে এটা আমাদের ইমান নষ্ট হয়ে যাবে। কাজেই আমি মিডিয়ার প্রতি আমি এই বিষয়ে সজাগ থাকতে বলবো যে সব কিছু আকাশ প্রযুক্তি অথবা বর্তমান সভ্যতা, এই সেকুলার সভ্যতায় সকল কথা বিশ্বাস করে এটা প্রচার করা যাবে না। এটা প্রচার করার মধ্য দিয়ে মুসলমানদের ইমান ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। দ্বিতীয় একজন ভাই জানতে চেয়েছেন, প্রতিবার যুদ্ধবিরতির পরেই কেন জালেম ইহুদিরা মুসলমানদের উপরে বর্বর আঘাত হানে এবং সেই আঘাতের পরে মুসলমানরা শহীদ হয়ে যায়, মারা যায়? জেনে শুনে মুসলমানরা বারবার একই ভুল কেন করছে? সত্যি আসলে আমাদের ইমানের দাবি থেকে এই কথাগুলা বলা। ফিলিস্তিনের মুসলমানরা বড় মাজলুম, ফিলিস্তিনের মুসলমানরা বড় অভাবী। ফিলিস্তিন আজকে এক দুইটা বছর ধরে না, ছিয়াত্তর বছরের উপরে হয়ে গেছে। মাজলুম হতে হতে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, যাওয়ার মতো কোনো জায়গা মুসলমানদের নেই। সারা দুনিয়ার মাজলুম মুসলমান ত্রাহি ত্রাহি করছে বিভিন্ন প্রান্তে। সারা দুনিয়ার ভিতরে মুসলমানরা জুলুমের শিকার হয়েছে। দুই কোটি মুসলমান পৃথিবীতে মার খেয়ে যাচ্ছে, বিশ কোটি মুসলমানের পৃথিবীতে মাথা গোঁজার ঠাঁই নাই। ফিলিস্তিনের মতো ভূখণ্ড আজ মুসলমানদের বাইতুল মাকদাস, বাইতুল মুকাদ্দাস, বাইতুল মাকদিস, ষোলো কিংবা সতেরো মাস আল্লাহর নবী যে ঘরের দিকে ফিরে নবীজি সালাত আদায় করলেন, সেই ঘরকে আজকে তারা আমাদেরকে চিনতেই দিচ্ছে না। আমরা অনেকে মনে করি কুব্বাতুস সাখরা, গোল্ডেন গম্বুজওয়ালা যে মসজিদটা, ওইটাকে আমরা বাইতুল মুকাদ্দাস বলি। আমি দর্শকদেরকে বলবো, এটাও ইতিহাসকে ভুল জানা। মূলত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী আম্বি আলাইহিমুস সালামকে নিয়ে ইমামতি করেছিলেন যে মসজিদে, ওই মসজিদটাকে তারা বলে মসজিদুল কিবালি, এলাকার আঞ্চলিক মসজিদ। বর্তমানে যেই ভিডিওতে আমরা যে মসজিদ দেখি, ছবিতে পিকচারে যে মসজিদটা আমরা দেখি, এটাকে বলে কুব্বাতুস সাখরা মসজিদ। এটা বাইতুল মুকাদ্দাস নয়। বাইতুল মুকাদ্দাস হচ্ছে এর পিছনের মসজিদ, যে মসজিদে এখন যেতেই দেওয়া হয় না, মুসলমানদেরকে যেতে দেয় না যে মসজিদে, ওই মসজিদের নাম বাইতুল মুকাদ্দাস অথবা বাইতুল মাকদিস।
অথবা বাইতুল মাকদাস অথবা বাইতুল মুকাদ্দাস, এই সবগুলাই বাইতুল মুকাদ্দাসের নাম। মসজিদুল আকসা এই মসজিদেরই আরেকটা নাম। এই মসজিদুল আকসা আমাদের প্রাণের মসজিদ, চেতনার মসজিদ, দিলের মসজিদ। এই ভূমি কখনো মুসলমানদের হাতছাড়া হবে না। যতই আমরা মনে করতেছি এই তো মনে হয় মুসলমানরা শেষ হয়ে যাচ্ছে, যত নিঃশেষ হওয়ার সময় ঘনিয়ে আসছে, আপনি একটু হিসাব করবেন তারা যুদ্ধবিরতি চায় কেন? যখনই মুসলমানরা আঘাত করতে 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 একটা পর্যায়ে চলে যায়, বড় ধরনের ইহুদিদের একটা বড় ক্ষতি হয়ে যাবে। ঠিক সেই মুহূর্তে পার্শ্ববর্তী সেই মুহূর্তে পার্শ্ববর্তী কিছু মুসলিম দেশ দালাল চক্রের মধ্য দিয়ে একটা সন্ধি চুক্তি করানো হয়। এরপরেই তারা আগেকার দিনের তাদের অভ্যাস অনুযায়ী বনি নদর, বনি কুরাইজা, বনি কাইনুকা যেভাবে আমার রসুলের সঙ্গে খেয়ানত করেছে, একই চরিত্রের ওই ইহুদিরা যুদ্ধবিরতির পরপরই তারা আঘাত করে, আক্রমণ করে। একই চরিত্র আবার তারা জানান দেয় যে আমরা এই চরিত্রের ছিলাম। আজকে মুসলমানদেরকে বলবো, সুম্মা ফাতহু বাইতুল মুকাদ্দাস, আবার বাইতুল মুকাদ্দাস গর্জে উঠবে। মুসলমানদের সন্তান যেখানে তাদের জীবন শহীদ হয়েছে, রক্ত ঝরেছে, যেখানে মুসলমান জীবন দিয়েছে, তার প্রত্যেকটা প্রান্তে মুসলমানদের বিজয় আসবে ইনশাআল্লাহ। ফিলিস্তিনের এই বিজয় কেউ আটকাতে পারবে না। দিগবান্তের মতো ছোট ছোট বাচ্চারা ছুটাছুটি করতেছে, কোথায় তার মা, কোথায় তার বাপ কেউ জানে না। মা মা বলে চিৎকার করছে। ইমানি হিম্মত আজকে মুসলমানদের এমন ফিলিস্তিনে আপনি দেখেন, সন্তান চারজন মারা গেছে, একটা সন্তান বাকি আছে, মা ঠেলে দিচ্ছে তুমিও চলে যাও, তুমিও আল্লাহর দ্বীনের জন্য শহীদ হয়ে যাও। বাপ ঠেলে দিচ্ছে তুমি আল্লাহর দ্বীনের জন্য শহীদ হয়ে যাও। কাজী আত্মত্যাগের এই নাজরানা যেই মুসলমানদের দিলের ভিতরে, এদেরকে আপনি ভয় দেখাবেন কি দিয়ে? এই মুসলমানরা ভয় ভীতি জানে না। ফিলিস্তিন দুইবার বিজয় অর্জন করেছে, শেষ আরেকটা বার বিজয় আসবে ইনশাআল্লাহ, চূড়ান্ত বিজয় হবে মুসলমানদের। খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা দুনিয়ার ভিতরে মুসলিম ভূখণ্ড ভূখণ্ড তিনি বিজয় অর্জন করেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন আমলে সালাউদ্দিন আইয়ুবীর সময় আরেকটা বার বিজয় আসছে। সালাউদ্দিন আইয়ুবী তিনি বলে গিয়েছিলেন, যদি মুসলমানের চরিত্র হারিয়ে যায়, আবার যদি মুসলমান ক্ষমতার লোভী হয়ে যায়, মুসলমান যদি আবার নেশার মধ্যে পড়ে যায়, মদ, জুয়া, আফি মেরে চুয়ে না, তখন ফিলিস্তিন মুসলমানের হাতছাড়া হয়ে যাবে। আজ দুঃখ বারাক্রান্ত হৃদয় নিয়ে বলছি, সারা দুনিয়ায় আমরা মার খাচ্ছি কেন? এর কারণ হচ্ছে আমরা মুসলমানরা আমাদের চরিত্র হারিয়ে ফেলেছি, আমরা ক্ষমতার লোভী হয়ে পড়েছি, আমরা ড্রাগ এডিক্টেড হয়ে পড়েছি। আজ মুসলমানের ভাইয়েরা মার খাচ্ছে, ইফতারি খেতে পারে না, সাহারি খেতে পারে না, আমার হৃদয়ের ভিতরে রক্তক্ষরণ হয় না, আমি আল্লাহর আদালতে কেমন করে জবাব দিব? এই জন্য আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে যদি আমি সচ্চার না হই, অন্তত যদি দোয়া করতে না শিখি, চোখের পানি ছেড়ে যদি কাঁদতে না পারি, আমি যদি নিজেকে প্রস্তুত করতে না পারি, আল্লাহর আদালতে দাঁড়িয়ে আপনি জবাব দিতে পারবেন না। ওই লোকটার সামনে আপনি কেমনে জবাব দিবেন যে সব হারিয়েছে দিনের জন্যে, আপনি কিছুই হারান নাই দিনের জন্যে, কেমনে আপনি জবাব দিবেন? এজন্য ফিলিস্তিনের মায়া আমাদের প্রত্যেকের হৃদয়ে থাকা চাই।
আমাদের কাজে কর্মে কথায় সকল জায়গায় যেন চেতনায় আমরা ফিলিস্তিনকে লালন করতে পারি, মাজলুম মুসলমানদের পাশে যেন দাঁড়াতে পারি। আল্লাহ যেন মুসলমানদেরকে সে তৌফিক দান করেন, পড়েন আমিন।